আমাদের দেশের কিছু যুবকেরা বলে যে হুজুর একবার দেখা তো জায়েজ, বলে কি বলে না? যতদূর পর্যন্ত চোখ যাবে নারীর প্রতি ততদূর পর্যন্ত আমরা দেখতেই থাকবো। জোরে বলে নাউযুবিল্লাহ। এই যুবকেরা আছে না, যুবকেরা কথা বলো নাকি, ঠিক কি না? নাকি এই যুবকেরা চিন্তা করতেছে হুজুর এত সুন্দর করে ওয়াজ করে, আমাদের তো বিয়ের ওয়াজ করে না, শীতের মধ্যে তো বিয়ে করা দরকার। বউ না থাকলে যুবকদের মজা আছে? শীতের মধ্যে বউ না থাকলে যুবকদের মজাই নাই। সভাপতি সাহেব আছে আজকে মাহফিলের, এই যুবকদের বিয়ের দায়িত্ব দিয়ে গেলাম, ঠিক কিনা? কয় বউ না থাকলে ঠান্ডার দিনে আহা কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে। গাচ্ছে, কি সুন্দর করে গাচ্ছে, মানে এগুলো মুখস্থ করে শেষ। কয় কোরআন পারো? কয় না। গান? কয় পারি হুজুর। আছে না নাই? ওই যে আরেক শয়তান টার্গেট লাইট মারিচ্ছে। কি মারে? টার্গেট লাইট নাই। এটা যাত্রার মঞ্চ না, এটা কোরআনের মাহফিল। অসভ্য মায়ের সন্তান যারা, তারাই এরকম টার্গেট লাইট মারে। আল্লাহ পাক আমাদের মাফ করুক, কবুল করুক, জোরে বলেন আমিন।